মারিনি আমি সেদিন, মারিনি। যেদিন মরে সেদিন স্যার মারিনি।
তার আগে মারছিলেন?
কবে মারছিলেন?
তার আগে একদিন মেরেছি আমি।
কে হয় ওটা, আপনার মা হয়?
মা।
হ্যাঁ, তাহলে এইভাবে মারতেন? হ্যাঁ বলছি,
ওরকম রেগুলার অত্যাচার করেন ওরকম?
হ্যাঁ তাহলে
না স্যার, না স্যার।
হ্যাঁ মারতেন?
সেদিনকে লাথি মারছিল কেন?
যে ভিডিওটা ভাইরাল হচ্ছে ওটা তোমারই তো, তোমারই তো।
হ্যাঁ স্যার।
তাহলে সেখানে তো স্পষ্ট দেখা যাচ্ছে তুমি তোমার মাকে মারছো।
না, এক আমি আমি তো নিজেই বললাম যে
বলছি তোমার মা কি এমন দোষ করেছিল যে তোমার বউয়ের পায়ে ধরে ক্ষমা চাচ্ছিল?
কতদিন ধরে এরকম করতো?
বলছি ভিডিওটা তো সবাই দেখেছে, পায়ে ধরে ক্ষমা চাচ্ছিল, তা দোষটা কি করেছিল একটু বলো, বলো।
হ্যাঁ স্যার।
মা কি বোঝা হয়ে গেছিল?
এই ব্যাপারে কে মদত দিত আপনাকে? মদত কে দিত আপনাকে?
আরে বলো, ভিডিওতে তো ভিডিওতে ভিডিওতে কথা শোনা যাচ্ছিল, বলো। মা কি বোঝা হয়ে গেছিল, বয়স হয়ে গেছিল বলে?
কে মদত দিত আপনাকে এরকম মারার জন্য?
হ্যাঁ,
আরে কিছু বলুন।
আপনি আপনার মাকে মেরে দিয়ে চলে গেছিলেন গাড়ি নিয়ে নাকি? হ্যাঁ, পাড়ার লোকের অভিযোগ করছে, তাহলে মা কিভাবে মরল?
না স্যার, আমি তো সেদিন থাকিনি স্যার।
সেদিন থাকেননি, ডাক্তারখানা নিয়ে গেছিলেন,
না, ডাক্তার এসেছিল।
আপনার আপনার স্ত্রী যে প্রতিদিন মারতো এভাবে চুলের মাথা ধরে, আপনি বারণ করতেন?
ডাক্তার এসেছিল, প্রতিবাদ করেছিলেন আপনার মাকে মারতে? হ্যাঁ,
ওটা আপনার নিজের মা তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তাহলে আপনি এরকমভাবে মারছেন, লাথি মারছেন, আপনার স্ত্রী মারছে, আপনি কিছু বলেননি কোনো দিনও স্ত্রীকে?
নিজের মা? হ্যাঁ, আরে বলুন, চুপ করে থাকলে হবে? গোটা দুনিয়া আপনার ভিডিও দেখেছে, আপনি বলুন এখন, দর্শক জানতে চায় আপনার মুখের কথা, বলুন। হ্যাঁ,
আপনার নাম কি?
বাবলু পাইনি। দু আমি বলছি দুবারই হয়েছে স্যার।
মানে দুবার তিনবার ভিডিওটা ভাইরাল হয়েছে, তিনটা ভিডিও, আপনি বলছেন দুবার মেরেছেন, তাহলে যেগুলো ভিডিও যেগুলো ভিডিও হয়নি তাহলে এরকম কতবার মেরেছেন? আফসোস হচ্ছে? হ্যাঁ, নিজের মায়ের।